Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। রিম্পাস ডেইলি ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome, অনেক অনেক স্বাগত। তো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
ঘুম পাচ্ছে?
এদিকে ঘুম পাচ্ছে? তোর ঘুম পাচ্ছে? এদিকে তাকা। দুর্গাপুর হেরিটেজ। তো আজকে তো ছিল সোমবার, শ্রাবণ মাসের সোমবার। অলরেডি একটা সোমবার চলে গেছে। তো আগের সোমবারে আমি ভিডিও করিনি, তো এটা ছিল দ্বিতীয় সোমবার। তো দেখো সকালবেলা ঋদ্ধিকে স্কুলে পাঠালাম, ওর বাবা ওকে জুতোটা পরিয়ে দিচ্ছিল, আমি রেডি করে দিয়েছিলাম। তো স্কুলে চলে যাওয়ার পরে আমি বাসন টাসন ধুয়ে যা কাজ টাজ ছিল করে তারপরে আমি স্নান করে চলে এসেছিলাম। তো সোমবার দিন যেহেতু আমি শ্যাম্পু করি না, আমার ছেলের জন্মবার, সেই জন্য কালকেই মানে রবিবার দিনকেই শ্যাম্পু করে নিয়েছিলাম। তো ঋদ্ধি স্কুলে চলে যাওয়ার পরে আমি টুকটাক কাজকর্ম যা ছিল সব করে আমি স্নান করে চলে এসেছিলাম। তো দেখো বলে সবাই বলছে নাকি সোমবার দিনকে সবুজ পরতে হয় বা শ্রাবণ মাসে সবুজ পরলে খুব ভালো। তো সেই জন্য আমি এই সবুজ রঙের নাইটিটা পরেছিলাম, কারণ অ্যাকচুয়ালি আমি একটা ছাপা শাড়ি ধোয়ার কথা ছিল, ভুলে গেছিলাম। তো সেটা সকালবেলায় উঠে ধুয়েছিলাম, তো সেটা শোকাবার জন্য বাইরে দিয়েছিলাম। তো ততক্ষণ আমি এই নাইটিটাই পরেছিলাম। তারপরে আমি সিঁদুর পরে নিলাম, আর নাইটিটা পরেছিলাম যেহেতু শাড়িটা শোকায়নি সেই জন্য। তো পরে আমি শাড়িটা শুকিয়ে গেলে তারপরে আবার নাইটিটা বদলিয়ে শাড়ি পরে নিয়েছিলাম। তো দেখো অনেকদিন পর হাতে মেহেন্দি পরেছিলাম, তো মেহেন্দিটা কালকে রাত্রে পরে নিয়েছিলাম। আমি আগে খুব বিয়ের আগে খুব মেহেন্দি পরতাম, কিন্তু এখন অত পরা হয় না। তো ইচ্ছা হলো হঠাৎ করে সোমবার দিন একটু মেহেন্দি আলতা সব পরি, তো সেই জন্যই পরেছিলাম। তো মেহেন্দিটা আগের দিন রাত্রেই পরে নিয়েছিলাম। আর এই যে স্নান টান করে সিঁদুর পরে তারপরে আলতাটা পরতে বসে গেছিলাম। আমি ভাবলাম যে যতক্ষণে কাপড়টা শুকাচ্ছে ততক্ষণে এগুলো পরে নিই, তাহলে হয়ে যাবে, নাহলে ঋদ্ধিক আবার স্কুল থেকে আসার টাইম হয়ে যাবে, তো দেরি হয়ে যাবে। তো এখন আলতা পরতে পারি না, আগে প্রত্যেক বৃহস্পতিবারই আলতা পরতাম, এখন তো আমি এরকমভাবে বসে পরতেই পারি না। আর আমার ঘরে কেউ নেই আমার থেকে ছোট যে আমাকে আলতা পরিয়ে দেবে, তো সেই জন্য আমাকেই পরতে হয়, তো আমি পরতে পারি না। এখন অনেক কষ্ট করে আজকে মানে বসে এরকমভাবে আলতা পরেছি। তোমরা জানো, যাদের মানে বুঝবে, যারা এরকম আছে বা হয়েছে তারা বুঝতে পারবে যে এরকমভাবে নিচু হয়ে বসে আলতা পরাটা যায় না। এই অবস্থায় প্রেগনেন্ট অবস্থায় কেউ না কেউ পরিয়ে দেয়। তো যাই হোক, আমার তো কেউ পরানো নেই, সেজন্য আমাকেই কষ্ট করে পরতে হলো। তো দেখো এই যে আলতা পরে নিয়েছিলাম। আর এই যে আলতা পরার সময় পায়ে যে ফুলগুলো করে, তো এগুলো আমি বিয়ের আগে খুব করতাম। বিয়ের পরেও প্রথম প্রথম যখন আলতা পরতাম এরকম আমি ফুল দিতাম, কিন্তু আমাকে একজন বলেছিল যে এগুলো নাকি অবিবাহিত মহিলারাই ফুলগুলো করে, যাদের বিয়ে হয়ে গেছে তাদেরকে নাকি এই ফুলগুলো করতে নেই পায়ে, সেই জন্য আমি আর করি না। কিন্তু আজকে হঠাৎ ইচ্ছে হলো, তাই জন্য আমি ওরকম ফুল এঁকে আলতাটা পরেছিলাম। আর তারপরে এই যে দেখো শাড়ি পরে চলে এসেছি, আর কিছুই সাজিনি, শাড়িটাই চেঞ্জ, নাইটিটা চেঞ্জ করে শাড়ি পরে চলে এসেছি। আর এই যে আমার বরকে দিয়ে সবুজ চুড়ি আনিয়েছিলাম, সবাইকে দেখছি সবুজ চুড়ি পরতে, আগে কোনোদিন মানে বিয়ের পরে এরকম পরিনি। আগে আমি বিয়ের আগে প্রচুর কাচের চুড়ি পরতাম, আমার এক বাক্স কাচের চুড়ি ছিল, সেগুলো আমি আমার বিয়ে ঠিক হয়ে যাওয়ার পরে আমার এক বোনকে দিয়ে দিয়েছি। তো কাচের চুড়ি যেহেতু খুব ভেঙে যায় হয়ে যায়, সেই জন্য আর রাখিনি। তো ইচ্ছা হলো পরতে, সবাই পরছে, আমি আমার বরকে দিয়ে আনিয়েছিলাম, তো সেই চুড়িগুলোই আস্তে আস্তে পরে নিচ্ছিলাম। তো আমার হাতটা এদিকে পিছনটা খুব সরু, কিন্তু এই সাইডটা মানে চওড়া বেশি, তো ওখানটা একটু সাবধানে পরতে হয়, নাহলে মানে একটু বড় চুড়ি লাগে ওই জন্য। তো যাই হোক, আমার বরকে চুড়ির মাপ দিয়ে দিয়েছিলাম, ও নিয়ে এসেছিলো, ঠিকই হয়েছে মাপটা হাতে। তো এই চুড়িগুলো সব পরে নিলাম হাতে। তো এখন তো শাড়ি পরতেই পারি না, এখন ঘরে আমি নাইটি পরি, আগে তো নাইটি পরতাম না, কিন্তু এখন শাড়ি পরতে পারি না, খুব কষ্ট হয়। তো আজকেও শাড়িটা পরেছিলাম, খুবই কষ্ট হচ্ছিলো গরমে। তো যাই হোক, শাড়িটা পরেছিলাম পুজো করবো বলে, কিন্তু আমার যেহেতু ঠাকুর ঘরে আমাকে কেউ ভিডিও করে দেওয়া নেই, সেজন্য আমি মানে ঠাকুরকে কিভাবে পুজো করি, জল ঢালি, সেগুলো তোমাদেরকে দেখাতে পারলাম না, দেখাতে পারিও না। সেই জন্য পুজো হয়ে যাওয়ার পরে আমি নিজে ভিডিও তুলে তারপরে তোমাদেরকে ঠাকুরটা দেখাই। কিন্তু কোনোদিন আমি যদি ভিডিও করাতে পারি আমার হাজব্যান্ডকে দিয়ে, তাহলে অবশ্যই তোমাদেরকে কেমন করে আমি পুজো করি সেটাও দেখাবো। তো এই দেখো, তারপরে ঠাকুর ঘরে গেলাম, এই যে ধূপকাঠি মোমবাতি সরি ধূপকাঠি প্রদীপ জ্বালিয়েছি, ওইদিকে ঠাকুরকে সব ফুল টুল দিয়েছি, তারপরে জল ঢেলেছি, সব করেছি, গুরুর নাম নিয়েছি, তারপরে এই যে ভিডিও করেছি তোমাদেরকে দেখানোর জন্য। এই যে আমাদের শিব ঠাকুরটা, আগেও তোমরা যারা আমার ভিডিও দেখো দেখেছো হয়তো। তো এই পুজো করতে করতে আমার ঋদ্ধি স্কুল থেকে চলে এসেছিলো, তো ওর তো এখন এমনিতেই খেতে দেরি হয়ে যায়, সাড়ে দশটা পৌনে এগারোটা বেজে যায় বাড়ি আসতে আসতে, তারপর ড্রেস চেঞ্জ করে তারপরে খায়। তো ওকে আমি খাওয়াতে চলে গেছিলাম টিফিন।
এদিকে চা।
তোমার কাপটা আছে তো একটু চা দিয়ে দিই। তোর বড় তো তাড়াহুড়ো লাগে, তোর বড় তো শান্তি মতন খায় না। ছালা শুধু।
তো আজকে সকালে টিফিনে লুচি হয়েছিল, লুচি আর সুজি। মিষ্টি সুজি আমি অতটা মানে খাই না, পছন্দ করি না, কিন্তু আজকে হয়েছিল তো তাড়াহুড়োতে ওটা দিয়ে খেয়েছি। আর তরকারি করার আজকে সময় হয়নি, তো এই যে লুচি সুজি আমি ঋদ্ধিকে খাওয়ালাম। আগে মা ভাজছিল লুচি, দেখলে তোমরা, তারপর ঋদ্ধিকে খাইয়ে তারপরে আবার গিয়ে গীতা পড়ে সব বই টই ঠাকুরের বই টই পড়ে তারপরে আমি এই যে টিফিন খেতে বসে গেছিলাম। তখন প্রায় বারোটা বেজে গেছিলো আজকে খেতে খেতে সকাল। তো তখন আমি এই যে লুচি আর সুজি নিয়ে বসেছিলাম। তারপরে আমাকে দিয়ে পরে মাও খেতে বসলো, মাও খেলো। তো সুজিটা আমি খাই না, কিন্তু আজকে খেলাম, কি করবো আজকে তরকারি তরকারি আমার লাগে না, লুচি দিয়ে আমি আলু ভাজা দিয়ে বেশি খেতে ভালোবাসি, কিন্তু আলু ভাজা কাটারও সময় হয়নি, ভাজারও সময় হয়নি আজকে, সেই জন্য সুজি দিয়েই খেয়ে নিলাম লুচি সুজি। আর আমাকে দিয়ে তারপর মাও খেতে বসে গেছিলো। আর ঋদ্ধি ওদিকে তখন লেখাপড়া করছিল, ওর কাকুর সাথে ওখানে বসে খেলা করে, ওখানে স্লেটের মধ্যে লিখছিল বসে বসে। তো আজকে যেহেতু সোমবার, সবকিছু মা সিদ্ধ সিদ্ধই রান্না করবে বলেছিল, কিন্তু এই যে আবার ভেন্ডি তরকারি করেছে দেখছি। আগে বলেছিল যে ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, ভেন্ডি সিদ্ধ সব করবো, তো পরে খাবার ঋদ্ধির খাবার আনতে গিয়ে দেখছি যে ভেন্ডির তরকারিও করেছে, এদিকে আলু সিদ্ধ আর এদিকে মুগ ডাল সিদ্ধ করেছিল, যেটাকে আমরা ডাল ফুটা বলি, আর ভাত। এই যে এগুলোই আজকে আমাদের রান্না হয়েছিল। তো যাই হোক, এগুলো আমরা খাওয়া দাওয়া করেছি আজকে সোমবার। আমরা সবকটা সোমবারে আর কি ফল টল খাই না, একটা যে কোনো একটাতে খাই, আর বাদ বাকিতে তরকারি সিদ্ধ খাই। আর দেখো ততক্ষণে আমি এই যে আমার চুড়ি, তারপরে হাতের মেহেন্দিটা কেমন রং হয়েছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।